দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু আমরা আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 24 ডিসেম্বর 2024। আর মাংসের ষাঁড় গরুগুলি একটু ধারণা দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। এ পাশে এক জোড়া কিন্তু মহিষও দেখি, সালম ভাইকে দেখছি। কয়টা কিনলেন?
চারটে ভাই।
চারটা অলরেডি কিনলেন, সবগুলি ষাঁড় আর স্পট সবগুলি দিয়ে নয়, লাম্পি কম দামে পাইছেন,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কি? হ্যাঁ, সবগুলো তো বলতে এই দুটাই স্পট আছে, ওই দুটাই নাই।
ওই দুটো ফ্রেশ আছে। আচ্ছা, এটা কত কিনলেন? এটা
এটা কিনে হয়েছে ভাই 82,
82। মাংস কতখানি আইডিয়া?
3.5 মণ এক্সেস হবে।
3.5 মাস এক্সেস, 82,000। এই পাশেরটা এগুলো তো চরক আসবে না, একটু চর্বি হবে, লোড ভালো চলবে।
একই। হ্যাঁ, চরম হবে, চলবে, ওনাদের চলবে, এই বিধায় তো কিনে।
দর্শক এটি একটা কিন্তু, এটা কত কিনলেন? এটা 84,
এটা হচ্ছে 84, এটা 3.5 মণ প্লাস।
এটা 3.5 মণ প্লাস। আর এই পাশে দুটা কিন্তু ফ্রেশ, ক্রসটাতে তো চরক হবে না, না এটি 85, 4 মণ কাছাকাছি তো, 3.75 মণ।
এটা হচ্ছে 85, 3.75।
এটি 3.75 মণ। আর একটা কিন্তু আছে, এই যে এটি, এটা কতখানি ভাই?
এটা 2 কম 90 হয়েছে,
এটা 2 কম 90। মাংস কতখানি এটা?
মোটামুটি কাছাকাছি আর কি, 4 মণ প্লাস আশা করা যায় আর কি।
4 মণ প্লাস,
4 মণ প্লাস হবে না, 3.75 মণ ধরে।
3.75 মণ। মোটামুটি সবগুলি কাছাকাছি, 3.75 মণ দুইটা, 3.5 মণ দুইটা। কিনতেছেন তো আরও।
জি, প্রচুর আমদানি ভাই।
আর আমদানি কেমন আজকে ভাই? প্রচুর আমদানি। আমদানিটা একটু দেখাই দর্শককে। দর্শক এই যে পাকড়া সাহিয়াল একটা দেখি, এটাও কিন্তু মাংসের। এই পাশে কিন্তু জল আসছে কিছু আছে, ক্রোজ গরুর কিন্তু আমদানি বেশি। ধারণা দিব, দেখতে থাকুন। এই পাশে জল হচ্ছে একটা দেখতে দর্শক, সাহিয়াল কোয়ালিটির। চাচা কত দাম চান এটা?
আরে ভাই, এইটা গরুর শোভা কেন রাখবে তোমার?
আচ্ছা করুক, তোমার কাজ ওরা করুক, সমস্যা নেই। আমার বলে উলে উলে টেনশন করে লাভ নেই, কি করা যায়? জানি না, বড় তো কামাবে আর দিলি তোমার
150 ভাঙে কিন্তু দিতে চায় না দর্শক, শুনলে। মাংস কিন্তু বেশ ভালো। কত বললেন শেষে?
20,000
20,000, 1,20,000। মাংস কতখানি এটা?
5 মণ।
5 মণ কিন্তু মাংস দর্শক, 1,20,000। এই পাশে একটা দেখছি আমরা, এটা ক্রোসের ভিতরে কিন্তু, তবে ছোট দর্শক।
হ্যাঁ না ভাই,
বাইরেটা কি যাচ্ছে? এটা দাঁতালো ভাই, এখনো দাঁতিনি, আগর আছে। পাল্লা তো যাবে, কাটা তো যাবে, কিন্তু লোড হয়ে আসছে, ফুল লোড কিন্তু।
কত হইল? কত হইল?
28 কত দেবো?
না,
একবার কথা বলি,
তুমি একবারে কও ভাই।
কোয়ার দেবো গরু।
দর্শক শেষে কিন্তু পোয়া চাই। কত বললেন আপনি?
7,000,
7,000। কত সাত?
1,07,000,
1,07,000। আর পোয়া বলতে কি বোঝায়?
25, 25 চলছে, 25।
1,25,000 চাচ্ছে। দর্শক ব্যাপারীদের ভাষা শিখে রাখুন, পোয়াকে 25 বলে। এখানে কিন্তু একটা দেখছি আমরা সুন্দর করে কিন্তু। ভাই গরু কম কি আজকে আপনার? গরু কম যে আজকে?
ভাই ভাই আজকে তো আর বিঘে বিক্রি নাই ভাই, খুব কম।
একটা আছে শেষে না, আরো দুটো আছে। এটা কি কিছু বলছেন? ও দর্শক ভাইদের আরো একটা আছে এই পাশে। এগুলা কেমন দাম রাখছেন ভাই এটার?
এটা চাওয়া দাম ভাই 2.20।
2.20, 2,20,000 কিন্তু চাচ্ছে দর্শক। কাস্টমার কেমন পাচ্ছেন মোটামুটি? কত পর্যন্ত দাম দিচ্ছে? বিক্রি কি করলেন দু একটা নাকি?
না ভাই এখনো হয়নি
এখন হয়নি না? এটা কেমন আশা মোটামুটি বেচা কেনার?
ভাই। দাম বলতেছে এখন ভাই মানুষ যখন দাম করছিল তার 10,000 20,000 25,000 দাম কম দিচ্ছে।
এখন কম দিচ্ছে। বলার দামটা একটু বলেন তো কত দেয়?
এখন দাম বলতেছে ভাই 80, 82, 83।
এর ভিতরেই না?
হ্যাঁ
80, 82, 83,
হ্যাঁ, কেউ 90 ভাই 200 ভাঙি, 200 ভাঙি।
7 মন প্লাস, 7 মন প্লাস হবে,
7 মন তো সব মন্দি, 7 মন প্লাস তো সব মন্দি আছে ভাই, 8 মন মাংস।
8 মন মাংস আছে। আচ্ছা তাহলে ভাইদের তারা কিন্তু 8 মন 80, 82 দাম দিচ্ছে। আর এখানে কিন্তু পাকলা সাইকেল একটা দেখি আমরা। এই পাশে একটা বিগ সাইজের কিন্তু বড় ভাইয়ের গরু নাকি এটা? ভালো আছে
অনেক
ভাই। দাঁতালো এটা যাচ্ছে। মাংসের কতখানি আইডিয়া আপনাদের? 7.5 মন। এই শালম ভাই কিছু বলছেন?
হ্যাঁ, দাম চাইছে কই নাই, এখন কবা লাগবে, না করলে তো হবা নাই।
কত চাই ভাইরা শেষে?
90।
1,90,000 চাইছে। এটা কি দেশাল সাহিয়াল দুটা মিলিয়ে তো নয়। 1,90,000 কিন্তু চা দর দর্শক, শাহিওয়ালের ভিতরে, তবে দেশালের কিছুটা পার্সেন্ট আছে। 7 মন লোডের গরু কিন্তু।
কত বললেন শেষে?
40 কাটতে করলাম।
7 মন বলতেছে। আপনার কতখানি এটা?
6 মণ, 5.5 মণ।
6.5 মন, 5.5 মন। এত কম? গরু তো বিশাল দেখা যায়।
ওর বিশাল হলো ডুমে খাটো, ডুমে খাটো।
হ্যাঁ, রুমে খাটো। আচ্ছা আচ্ছা আচ্ছা, 90 চাইছে, 1,24,000 প্লাস কিন্তু দাম দিচ্ছে।
6 মণ হয়।
6 মন হবে না? 6 মন হবে। এই পাশে কিন্তু দুই দাঁত দর্শক, এটাও দেখাশোনা হচ্ছে কিন্তু। দেশাল স্পট আছে, মাংসের হিসাবে কিন্তু দাম দিচ্ছে
90 দেই, 90 দেই।
দর্শক। 90 কিন্তু বলে, মাংসের হিসাবে শরীরে কিন্তু পুরোটাই স্পট দর্শক। লাথি মারাতে তার কাছে যাওয়া মুশকিল। কত চাই?
10,000।
110 বললেন। কত শেষে?
কই
90। মাংসের আইডিয়া কতখানি এটা?
3.75 মণ।
3.75 মন। লোড আছে তো না? লোড আছে। 3.75 মন। ওই দিক কিনলেন কেমন দাম দিয়ে?
হ্যাঁ, 85 82।
এগুলো এখন আরো বেশি হয়ে যাচ্ছে।
না বানায় আপনি পড়বি এলা।
হ্যাঁ হ্যাঁ, আপনি লাইনে আসবেন না?
হ্যাঁ,
দামই তো দিচ্ছেন 90, লাইনত কেমন আসে?
না না আসলে থাক ধরি, তারা কিছু নেই।
হ্যাঁ
অনেকক্ষণ তাকে দাম দিচ্ছি অবশ্যই, এখন না, 80 থেকে পাই ধরছি।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার নাম্বারটা দিচ্ছি 01728 360 734।
01728 360 734।
দর্শক, শাহ আলম ভাই মাংসের গরুগুলির সঙ্গে আছে, হেল্প নিতে পারেন। এই পর্যন্ত ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।